এই দুই সূরার নাম হলো তাবিজের সূরা। সুবহানাল্লাহ। এই তিনটা সূরাকে নিজের ওড়না বানাবেন, নিজের বিছানা বানাবেন, নিজের গলার তাবিজ বানাবো, বলেন ইনশাআল্লাহ, বলেন। এই জন্য এই দুই সূরার নাম হলো তাবিজের সূরা। সুবহানাল্লাহ। তাবিজের সূরা কেমনে হলো? তাবিজ গলায় ঝুলিয়ে দেয়, কাল তাবিজ হাতে বেঁধে দেয়। রাসূল যেন বলেন এগুলো তোমরা তোমাদের কলিজায় ঢুকাও। সুবহানাল্লাহ। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে পড়ে নয় বার, মাগরিবের পরে পড়ে নয় বার, জোহরের পরে পড়ে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, এশার পরে একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এই পলিসিটা সহজ হয়েছে না কঠিন? তাহলে এটা তো পারবো কমপক্ষে বলেন। আমি একটা শ্লোক বলি এজন্য, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। তাহলে কি পড়বো বলেন তো? ভুলে গেছি। কখন কখন? সকালে কয়বার? তিনবার তিনবার তিনবার। মাগরিবে কয়বার? তিনবার তিনবার তিনবার। ঘড়ি কই? ঘড়ি ঘড়ি। এবার দেখেন এই মুহূর্তে কয়টা বাজে? ঘড়ি দেখেন তো, দশটা পঞ্চাশ। তাহলে আমরা কয় কুল পড়বো বলেন? কয় কুল? কি কি? সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? সূরা নাস কয়বার? দশটা পঞ্চাশ বাজে। প্রত্যেকেই আওয়াজ কম দিয়া শুদ্ধ করে সুন্দর করে ধ্যানের সাথে দশটা একান্ন বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একান্নতে শুরু করছি, এখন বাজে চুয়ান্ন। কয় মিনিট হয়েছে? বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। একান্নতে শুরু করছি, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। কয় মিনিট হয়েছে? চুয়ান্ন এখনো বাকি আছে। সর্বোচ্চ তিন মিনিট সময় হইতে পারে এই মুহূর্তে এই আসমানের নিচে এই জমিনের উপরে এতবার সূরা ইখলাস, এতবার সূরা ফালাক, সূরা নাস পৃথিবীর কোনো মজলিসে এই মুহূর্তে পড়া হয়নি, হইতে পারে না পারে না। তাহলে এ বলুন তো দেখি এবারে মজলিসটার দাম কত হয়েছে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। মূলত কোরআনে কারীম যদি হয়, কোরআনে কারীম যদি হয় একশো চারখানা কিতাবের শেষ কিতাব, আর এই তিনটা সূরা যদি হয় কোরআনে কারীমের শেষ তিন সূরা, তাইলে বোঝা গেছে উলুমে এলাহি রব্বে কারীমের যত উলুম আছে সমস্ত উলুমের খোলাসা এই তিনটা সূরা।
বুঝাতে পারছি? এই শব্দ আর জীবনে কবে শুনছেন বলেন? ওলামা একরাম বলেন না। একশো চারখানা কিতাবের খোলাসা কোরআনে কারীম, আর কোরআনে কারীমের খোলাসা এই তিন সূরা। সুবহানাল্লাহ বলেন। কারণ কোনো কিতাব লিখলে, কোনো বই লিখলে শেষ পৃষ্ঠায় উপসংহার, শেষ পৃষ্ঠা কি হয়? উপসংহার হয়। উপসংহার কি থাকে? পুরো বইয়ের খোলাসা থাকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরা ইখলাস, ফালাক, নাস পুরা কিতাবের খোলাসা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সূরা ইখলাস যে বেশি বেশি পড়বে, আল্লাহ তাআলা তাকে তাওহীদে খালেস নসিব করবেন, আল্লাহ তাআলা তাকে শিরিক থেকে কুফরি থেকে বাঁচাবে। সূরা ফালাক যে পড়বে, শরীরটাকে আল্লাহ তাআলা ক্ষতি থেকে বাঁচাবে। সূরা নাস যে পড়বে, শয়তান থেকে আর জিন থেকে আর ইনসান থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে। কি হয়? এই তিন সূরা পড়বো তো ইনশাআল্লাহ? না নিয়ত পাক্কা করেন ইনশাআল্লাহ বলেন। এক খিলি পান খাওয়ার সময় কি শেষ হয়েছে? হ্যাঁ, এক খিলি পান খাওয়ার সময় কি লাগছে? কয় মিনিট লাগছে? তিন মিনিট। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। নিজেও পড়বেন, বিবিকেও পড়তে দিবেন, সন্তানদেরকেও পড়তে দিবেন। এই তিনটা সূরাকে নিজের ওড়না বানাবেন, নিজের বিছানা বানাবেন, নিজের গলার তাবিজ বানাবো বলেন ইনশাআল্লাহ বলেন। এই জন্য এই দুই সূরার নাম হলো তাবিজের সূরা। সুবহানাল্লাহ। তাবিজের সূরা কেমনে হলো? তাবিজ গলায় ঝুলিয়ে দেয়, কাল তাবিজ হাতে বেঁধে দেয়। রাসূল যেন বলেন এগুলো তোমরা তোমাদের কলিজায় ঢুকাও। সুবহানাল্লাহ। কি হয়? তাহলে এই তিন সূরা কিসের সূরা? তাবিজের সূরা। রাসূল তাবিজ দিতেন গলায় ঝুলিয়ে না কলিজায় ঢুকিয়ে? হ্যাঁ, রাসূল তাবিজ দিতেন কোথায় বলেন? এই জন্য তাবিজের সূরা অর্থ কি? কলিজায় ঢুকাও। জোয়ানরা বলো ইনশাআল্লাহ, আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন।